নমস্কার বন্ধুরা, আজকে সব আবার আপনাদের সামনে চায়ের আড্ডায় উপস্থিত হলাম। তো চায়ের আড্ডা চায়ের আড্ডাটা আমরা একটু অন্যরকমভাবে করছি, একটা কবিতা পাঠ শুনে আপনারা জানাবেন কেমন লাগলো, তাহলে মাঝে মাঝেই আমি একটু কবিতা আপনাদের শোনাতে পারবো। তো চায়ের আড্ডার সাথে শুরু করছি আমাদের কবিতা পাঠ।
কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর নিজের কাছে স্বীকারোক্তি। আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি। আমি রাজ্য জয় করে এসেও তোমার কাছে নত হয়েছি কবিতা। আমি হাজার দরজা ভালোবেসেও তোমার বন্ধ দুয়ারে মাথা কুটেছি। কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা। আমাকে নাকি ভীষণ জানে সকলে, তোমার থেকে বেশি কে জানে কবিতা। আমি ভিড়ের মধ্যে ঘুরে বেড়াই, গোপন রাখি সকল শোক কবিতা। আমি শ্মশানে ফুল ঘটাবো, তাই তোমার বুকে চেয়েছি ঢেউ রটাতে। আমি সকল সুখ মিথ্যা মানি, তোমার সুখ পূর্ণ হোক কবিতা। আমি নিজের চোখ উপড়ে আনি তোমাকে দিয়ে, তোমার চোখ ফোটাতে। তুমি তৃপ্ত হও, পূর্ণ হও, জালো ভুলক জালো দুলক কবিতা।